জীবনের মূল্য ৫ লক্ষ টাকা। চাঁদপুর আল-মানার হাসপাতালে অদক্ষ নার্সের ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যু, হাসপাতাল ভাঙচুর।
আমার বউরে মাইরা ফেলছে, আমার বউরে মাইরা সব ডাক্তার চলে গেছে।
চাঁদপুর শহরের মিশন রোডের আল-মানার হাসপাতালের অদক্ষ নার্সের ভুল চিকিৎসা ও কর্তৃপক্ষের অবহেলায় তানভীর নামের প্রসূতির মৃত্যু হয়েছে। গৃহবধূর সিজারের মাধ্যমে পুত্র সন্তানের জন্ম হয়েছে। এই মৃত্যুর ঘটনাটি ধামাচাপা দিতে অবশেষে ৫ লক্ষ টাকা রফাদফা করেছে বলে জানা গেছে। বুধবার সকালে হাসপাতালে এই মৃত্যুর ঘটনা ঘটে। তবে রোগীর স্বজনরা ক্ষিপ্ত হয়ে হাসপাতালের প্রবেশ গেটের দরজার গ্লাস ভাঙচুর করে। নিহত তানভীর সদর উপজেলার মহামায়া এলাকার পল্লী বিদ্যুৎ এলাকার মোহাম্মদ আলী জিন্নাহের স্ত্রী। ঢাকা একটি ডেইরি ফার্মে চাকুরি করেন। সিজার করার একদিন পরে অদক্ষ নার্স ভুল ইনজেকশন দিয়ে তাৎক্ষণিক এই গৃহবধূর মৃত্যু হয়েছে। মৃত্যুটি ডাক্তার নয়, চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতা এবং অদক্ষ নার্সের কারণে এই ঘটনাটি ঘটেছে। তবে ঘটনাটি ধামাচাপা দিতে ডাক্তারের ওপর দায় চাপানোর চেষ্টা করে। জানা গেছে, চাঁদপুর শহরের মিশন রোড এলাকায় আল-মানার হাসপাতালে প্রসব ব্যথার কারণে তানভীনকে ভর্তি করানো হয়। পরে ডাক্তার রৌশবা নাসরিন সিজার করান। সুষ্ঠু মতো সিজার করার পর প্রসূতি তানভীন শারীরিক অবস্থা ভালো থাকলেও এর একদিন পরে ভুল ইনজেকশন পুশ করার কারণে এই মৃত্যুবরণ করলেও পুত্র সন্তান সুস্থ রয়েছে। পরে হাসপাতাল কর্তৃপক্ষ দ্রুত সকল রোগীর স্বজনদের সাথে বৈঠকে বসে ৫ লক্ষ টাকা রফাদফা করে। দাফনের জন্য প্রসূতিকে অ্যাম্বুলেন্স দিয়ে বাড়িতে পাঠিয়ে দেন। এক পর্যায়ে রোগীর স্বজনরা ক্ষিপ্ত হয়ে হাসপাতালে প্রবেশ গেটের দরজায় গ্লাস ভাঙচুর করে। এর পূর্বেও এই হাসপাতালে সিজার করতে গিয়ে নবজাতকের মৃত্যু হয়েছে বলে অনেকে অভিযোগ করেন। স্বামী মোহাম্মদ আলী জিন্নাহ কান্না কণ্ঠে বলেন, সিজারের পর আমার বাচ্চাকে বেডে রেখে হাসপাতালের ডিউটি চিকিৎসক ও নার্স সবাই পালিয়ে গেছে। সন্তান মাহারা হয়ে গেল।
সিজার করানোর পরে আর 7টার দিকে সিজার করতে যান তারা, আর রাত্রে কোনো ডাক্তারও ছিল না, নার্সও ছিল না। পরে এই অবস্থা।
বাচ্চা প্রসব হয়েছে?
হ্যাঁ।
বাচ্চা প্রসব হয়েছিল? বাচ্চা জীবিত না মৃত?
জীবিত।
ছেলে বাচ্চা?
জি।
তাহলে অভিযোগটা কি?
আপনার অভিযোগটা কি? আমাদের অভিযোগ হয়েছে এটা সুস্থ একটা বিচার হোক।
মানে কার বিরুদ্ধে অভিযোগ?
হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে।
এই ডাক্তার সবাই চলে গেছে, নার্স থেকে শুরু করে। আমার বাচ্চা করে আমি কি বুঝ দিব? হ্যাঁ, এই বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা।
নার্স।